প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজ আপনাদেরকে বলবো আয়াতুল কুরসি সম্পর্কে। সূরা বাকারার 255 নম্বর আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়। এটি কোরআনুল কারিমের প্রসিদ্ধ একটি আয়াত। পুরো আয়াতে আল্লাহ উনার নিজের পরিচয়, একত্ববাদ, মর্যাদা এবং গুণের বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এ আয়াতের মধ্যে অনেক মর্যাদা রেখেছেন। আয়াতুল কুরসি অত্যন্ত শক্তিশালী একটি আয়াত। আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে শক্তিশালী ও ফজিলতপূর্ণ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, সে ব্যক্তি সরাসরি জান্নাতে প্রবেশ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক শয়তান নিজে আয়াতুল কুরসীর আমল শিক্ষা দিয়েছিল। সে বলেছে, যদি কেউ ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ একজন ফিরিস্তা নিযুক্ত করেন, ওই রাতে কোনো শয়তান ওই ব্যক্তির পাশে আসতে পারে না। একবার আয়াতুল কুরসি পড়লে আল্লাহ একজন ফিরিস্তা নিযুক্ত করেন, যিনি পাঠকারীকে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। যিনি সর্বদা আয়াতুল কুরসি পাঠ করবেন, ওনার রুহানি শক্তি বৃদ্ধি পাবে, আসমান জমিনের সকল মাখলুক উনাকে ভালোবাসতে শুরু করবে, উনি যে কাজে হাত দিবেন সফলতা পাবেন। এই আয়াত এতটাই শক্তিশালী, শয়তান এবং জিন্নাত এই আয়াতকে প্রচণ্ড ভয় পায়। যে ব্যক্তি 7বার আয়াতুল কুরসি পড়ে হাতের তালুতে ফু দিয়ে সারা শরীর মাসে করবে, ওই দিন কোনো জিন কোনো জাদুকর ওই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারবে না। কেউ যদি চায় সে এবং তার পরিবারকে সারা জীবনের জন্য জিন্নাত থেকে হেফাজত রাখতে, সে যেন জীবনে একবার অজুর সাথে নিরিবিলি স্থানে বসে 100 বার আয়াতুল কুরসি পড়ে। সারা জীবনের জন্য সে এবং তার পরিবারের কাছে জিন্নাত আসতেও পারবে না। যদি কেউ চায় আল্লাহ যেন তার দোয়া কবুল করেন, সে যেন অজু করে 41 বার আয়াতুল কুরসি পড়ে এবং আল্লাহর কাছে দোয়া করে। ইনশা আল্লাহ আল্লাহ তার দোয়া কবুল করবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, দুনিয়াতে আল্লাহর অনুগ্রহ এবং আখিরাতে জান্নাত পাওয়ার আশায় আসুন আমরা কুরআনের এই পবিত্র আয়াতে কারিমা বেশি বেশি পাঠ করার চেষ্টা করি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।